বাংলায় দুর্যোগের পাহাড়, উত্তরবঙ্গ থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা। এই অক্ষরেখা বিহার ও ছত্তিশগড়ের ওপর দিয়ে গেছে, আর এর জেরে বাংলাতেও একটা দুর্যোগের আশঙ্কা। আরও একটি পূবালী অক্ষরেখা লাক্ষাদ্বীপ থেকে কঙ্কন এলাকা পর্যন্ত বিস্তৃত। আটই এপ্রিল নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এছাড়াও জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায়। উত্তরপ্রদেশে উত্তরবঙ্গের উপরিভাগে এবং অসম এলাকায় রয়েছে আরও এক জোড়া ঘূর্ণাবর্ত। দক্ষিণে কমরিন এলাকার উপরও একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে। এর জেরে দুর্যোগের ঘনঘটা দেখা দিতেই পারে। হাওয়া অফিস কি বলছে? হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গে মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে। বিক্ষিপ্তভাবে কখনো পরিষ্কার আকাশ, আবার কখনো মেঘলা। উপকূল ও পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। পশ্চিমের জেলায় গরম অনেকটাই বেশি অনুভূত হবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। গরমের সঙ্গে যুক্ত হবে আর্দ্রতাজনিত অস্বস্তিও। উপকূল ও পশ্চিমের জেলায় ঝড় বৃষ্টির হালকা সম্ভাবনার কথাও জানিয়েছে হাওয়া অফিস। কোথাও কোথাও মেঘলা আকাশ থাকবে। দক্ষিণবঙ্গের তিন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে। রবিবার ও সোমবার বৃষ্টি উপকূল ও পূর্ব দিকের জেলাগুলিতে, মানে এই যে পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও একটু বাড়বে উত্তরবঙ্গে। এই তিন জেলার সঙ্গে মালদা জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো ও বাতাস বইতে পারে উত্তরবঙ্গের সব জেলাতে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়বে রবিবার থেকে। সোমবার ও মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে বলেই হাওয়া অফিস জানাচ্ছে। তবে মূলত যেটা বুঝতে পারা যাচ্ছে যে উত্তরবঙ্গে এই যে হিমালয়ান বেল্ট যে জায়গাটা রয়েছে সেখান থেকে একটা অক্ষরেখা চলে যাচ্ছে পুরো বিহার, মধ্যপ্রদেশ এবং মধ্যপ্রদেশ অবধি বিস্তৃত এবং বিহার ছত্তিশগড় হয়েই যাচ্ছে। সেই কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। যদিও যেটা জানতে পারা যাচ্ছে যে বৃষ্টিপাতের যে মূল সম্ভাবনা সেটা হচ্ছে পশ্চিমের জেলাগুলোতে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান এই জায়গাগুলোতে, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে এমনটাই পূর্বাভাস দেওয়া হচ্ছে। এবং একটা দুর্যোগ, জোড়া ঘূর্ণিবর্ত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই জোড়া ঘূর্ণাবর্তের জেরে এই দুর্যোগ বাংলার আকাশে। এবারে প্রশ্ন হচ্ছে, এই যে ঝড় বৃষ্টির আবহাওয়া তৈরি হবে, তাতে করে কি স্বস্তির বাতাবরণ ফিরবে? হাওয়া অফিস বলছে যে স্বস্তির বাতাবরণ ফিরবে না, অস্বস্তি সূচক যেরকম ছিল সেরকমই বজায় থাকবে। দেখুন, সাধারণত যখনই বৃষ্টি হয় বা এই ধরনের কোনো রকম ঘূর্ণাবর্ত তৈরি হয়, তার জেরে ঝড় বৃষ্টি হলো, সেই সময় দেখা যায় যে সেই সময়টা শুধু সেইটুকু সময়ের জন্য একটু ঠান্ডা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে, টেম্পারেচার একটু ডাউন থাকছে, একটু স্বস্তিজনক পরিস্থিতি লক্ষ্য করা যায়। কিন্তু সেই মেঘলা আকাশ বা বৃষ্টিপাত কেটে যাওয়ার পর অস্বস্তিটা আরও চরম আকার ধারণ করে, আগের থেকেও যেন অস্বস্তি আরও বেশি ভাবে অনুভূত হয়। তো হাওয়া অফিস বলছে এই রকমই একটা অস্বস্তির পরিবেশ বজায় থাকবে এবং মূলত পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে উত্তরবঙ্গের দিকে আসি। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়বে রবিবার থেকে। সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আপনারা লাস্ট এক সপ্তাহের যদি আপডেট দেখেন তাহলে উত্তরবঙ্গে মূলত শুষ্ক আবহাওয়ার কথাই বলা হচ্ছিল। কোথাও কোথাও মেঘলা আকাশ, যেরকম দার্জিলিং, কালিম্পং, পার্বত্য যে এলাকাগুলো, পাহাড়ি এলাকাগুলো, সেই এলাকাগুলোতে এইরকম মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা জানানো হচ্ছিল। কিন্তু নতুন যে আপডেট তাতে বলা হচ্ছে যে রবিবার থেকে রবি, সোম, মঙ্গল এই তিন দিন উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।